আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে ধানের অস্বাভাবিক একটি গাছ। আসলে ধান গাছের যে বেশ কয়েকটি রোগ হয় তার মধ্যে এটি একটি রোগ। এটি হলো আপনার বাকানি রোগ। ধান গাছের যে বাকানি রোগ রয়েছে এটা সাধারণত ধান গাছের চারা অবস্থায় ধান লাগানোর কিছুদিন পরে হয়ে থাকে, তবে ধানের থোর অবস্থাতেও কিছু হয়ে থাকে। তো আজকে আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এটি সেই জমি যেখানে ধান গাছের থোর অবস্থাতেও বাকানি রোগে আক্রান্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই ধান গাছটি লক্ষ্য করেন, এটা কিন্তু ধান পাশাপাশি এই জমির যে ধানগুলো রয়েছে সেই ধান গাছগুলোর চাইতে অনেক বেশি লম্বা এবং ধানের পাতার কালারটা একটু ফ্যাকাশে, এটাই হলো তার লক্ষণ। এবং আমরা যদি এই গাছটি আপনাদের তুলে দেখাই, তো বাকানি রোগ কিভাবে চিনবেন? বাকানি রোগের প্রধান যে লক্ষণটি এই যে দেখতে পাচ্ছেন, অস্থানিক যে শিকড়, ধান গাছের গোড়ার দিকে, ধান গাছের গোড়ার গিটগুলোতে এভাবে অস্থানিক শিকড় গজাবে। আসলে ধান গাছের এটাকে কি বাকানি রোগকে কিন্তু গোড়া পচা রোগও বলা হয়ে থাকে। এই গোড়ায় পচন ধরে এবং পর্যাপ্ত পরিমাণ পুষ্টি উপাদান উপরে পায় না বলেই কিন্তু ধান গাছের পরবর্তী গিটগুলোতেই, ধান গাছের এই পরবর্তী গিটগুলোতে আবার শিকড় লক্ষ্য করা যায় বা শিকড় জন্মায় এবং পর্যাপ্ত পুষ্টি না পাওয়ার কারণেই এই গাছ অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায় এবং ধান গাছের পাতাগুলো ফ্যাকাশে কালারের হয়ে যায়। এই জমিতে একটু যদি লক্ষ্য করেন, দেখেন বেশ কিছু বাকানি রোগে আক্রান্ত গাছ রয়েছে, থোর পর্যায়ে যদিও রয়েছে, এই থোর পর্যায়ে বাকানি রোগে আক্রান্ত হয়েছে। তো এই যে বাকানি রোগে আক্রান্ত গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের দানাগুলো আসলে পুষ্ট হবে না এবং রোগে আক্রান্ত ধান গাছের দানাগুলো পুষ্ট হবে না এবং ধানের শীষ ছোট হয়ে থাকবে। এবং আপনারা জানেন এটি একটি বীজবাহিত রোগ, সে কারণেই এই ধান গাছগুলো, যেগুলো গাছ বাকানি রোগে আক্রান্ত, এই গাছগুলো আপনাদেরকে এই জমি থেকে সরায় ফেলতে হবে। যদি সরায় না ফেলেন তাহলে পরবর্তী মৌসুমে যখন আপনারা রোপণ করবেন এই জমির বীজ রেখে, তখন কিন্তু সেই জমিতে আবার আক্রান্ত হয়ে যাবে। সে কারণেই এই থোর অবস্থায় যে বাকানি রোগে আক্রান্ত যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো তুলে ফেলতে হবে। এই বাকানি রোগটি হওয়ার প্রধান কারণ হলো চারা যখন তোলা হয়, তারা ধানের চারার গোড়া যদি ছিঁড়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই বাকানি রোগে আক্রান্ত হয়। এবার দেখতে পাচ্ছেন যে গোড়া কিন্তু ছিঁড়ে উঠেছে, শিকড় ওঠে নাই, কারণ এই গোড়ায় প্রবলেম ছিল এবং পাশাপাশি পরবর্তী গিটগুলোতে শিকড়ের জন্ম দিয়েছে। আসলে বাকানি রোগ এটি একটি ছত্রাকজনিত রোগ, ছত্রাকের দ্বারাই এই রোগটি হয়ে থাকে।
ধান লাগানোর পরপরেই এই রোগটি প্রধানত দেখা দেয়। তো ধান লাগানোর পরপরই যদি এই রোগটি দেখা দেয়, এই রোগটি একটি ছত্রাকজনিত রোগ। তো ছত্রাকের কারণে এই রোগটি হয়ে থাকে। ধান লাগানোর পরপরই কিছু গাছ অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায় বা বাকানি রোগে আক্রান্ত হয়, তখন আপনাদের জমির পানি শুকিয়ে দিতে হবে এবং তাৎক্ষণিক ইউরিয়া প্রদান থেকে বিরত থাকতে হবে এবং বিঘা প্রতি 5 থেকে 7 কেজি হারে পটাশ সার ছিটিয়ে দিলে তাহলে এই বাকানি রোগের প্রকোপ কম হবে।